দুটো ঘটনাকে একসাথে পড়া দরকার। গতকাল চিটাগং ইউনিভার্সিটির একজন টিচারকে কিভাবে ছাত্র শিবির হেনস্থা করেছে সেটা আমরা দেখলাম, এবং সেই টিচারের নামে আওয়ামীপন্থী বা আওয়ামী দোসর আমরা যুক্ত করতেই পারি, হয়তোবা তিনি সেটাও, কিন্তু ছাত্র শিবির যা করছে সেটা নিয়ে প্রশ্ন তোলা জরুরি। এবং কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে আরেকজন আওয়ামীপন্থী বা আওয়ামী দোসর শিক্ষককে একই ধরনের হেনস্থা করেছেন এবি জুবায়ের নামে ছাত্র সমাজ কল্যাণ সম্পাদক, তিনি সেক্ষেত্রে একা ছিলেন, আর চিটাগংয়ে বেশ কয়েকজন মিলে ঘটনাটা ঘটেছে। এবি জুবায়ের স্বতন্ত্র হিসাবে নির্বাচনে জয়লাভ করেছেন, কিন্তু এটা পারসেপশন খুব কমন যে তিনিও ছাত্র শিবিরের সমর্থন পুষ্ট। আসলে আমি একটু পেছনের ঘটনাটায় যে ঢাকা ইউনিভার্সিটিতে এবং এই সমাজ কল্যাণ সম্পাদক তিনি খুব তারও আগে, আমরা প্রায় বলি না নিজের হাতে আইন তুলে নেওয়া, সেটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি। তিনি এবং একজন সদস্য সর্বমিত্র চাকমা মিলে ক্যাম্পাস থেকে অবৈধ দোকান এবং স্থাপনা উচ্ছেদ করছিলেন। তখন এই আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করেছি, ডাকসুতে নির্বাচিত হওয়া তাদেরকে এই পুলিশের দায়িত্ব পালন করতে কোনোভাবেই ক্ষমতায়িত করে না, কোনোভাবেই করে না। এমনকি এখনও যা যা করছেন তারা সেগুলোতেও না। ধরে নিলাম যে আওয়ামী দোসর লোকজন আছে এবং ধরে নিলাম তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। আমি দেখলাম চিটাগাং ইউনিভার্সিটিতে যাকে হেনস্থা করা হয়েছে তার গায়ে হাতও সম্ভবত তোলা যে তাকে পেটানো হয়েছে হতে পারে, কিন্তু যেটুকু হেনস্থা আমরা সামনে দেখলাম ক্যামেরায় এটুকু তো হয়েছে। এটুকুর অধিকার, কোনো কর্তৃত্ব, কোনো ক্ষমতা, কোনো রকম কোনো কিছু তাদের করার অধিকার আছে কিনা সেই প্রশ্ন আমরা করবই। তারা যে অভিযোগ করছেন তার বিরুদ্ধে তদন্ত চলমান আছে ইত্যাদি ইত্যাদি। আমি আবারও বলছি, মুখে অনেক অভিযোগ করা হচ্ছে, তিনি এটা করেছেন, ওটা করেছেন, ওর বিরুদ্ধে মামলা দিতে বলেছেন ইত্যাদি ইত্যাদি। ছাত্র শিবিরের মুখের কথাই আইন নয়। আর তার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, এই অভিযোগগুলো মানে ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ভার্সিটি কর্তৃপক্ষের, এবং সেটাই হওয়ার কথা। যেমন ধরুন চিটাগং ইউনিভার্সিটিতে যিনি গেছেন তাকে কোনো একটা ভর্তি পরীক্ষার দায়িত্ব পালন করতে ডাকা হয়েছে। যদি অভিযুক্ত কাউকে দায়িত্ব পালনের জন্য ডাকা হয়, এটা তার দোষ না, এটা হতে পারে যারা তাকে ডেকেছে তার দোষ। উচিত ছিল ছাত্র শিবিরের নেতাদের উচিত ছিল, কারণ চাকসু যেহেতু বলছে এরা সবাই ছাত্র শিবির করেন, অনেকে আবার এটাকে সরিয়ে রাখেন, এক ধরনের সাধারণ ছাত্র হিসেবে তারা হাজির হতে চান সুবিধা মতো। তো তারা সেই অথরিটি যারা তাকে ডেকেছে পরীক্ষা নেওয়ার জন্য তাদেরকে জিজ্ঞেস করতে পারে। আর সবচেয়ে জরুরি কথা হচ্ছে কোনো ফৌজদারি অপরাধ যদি কারো থেকে থাকে, আমি এই দুজন টিচারের ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছিল, তিনি একটা মিটিংয়ের জন্য গেছেন বলা হচ্ছে আওয়ামীপন্থী টিচাররা, তো আওয়ামীপন্থী টিচাররা ভার্সিটিতে আছেন, তারা যদি ফৌজদারি অপরাধ করে থাকেন তারা জেলে থাকবেন বা মামলার মধ্যে থাকবেন, তাদের মিটিং করতে সমস্যা কোথায়? তারা যদি বসে মিটিং করেন সমস্যা কোথায়?
কিন্তু না, সেটা মানা যাবে না। আমার যা ইচ্ছে হয়, আমার গায়ে যেহেতু জোর আছে এই মুহূর্তে আমি জোর যার মুল্লুক তার, মগের মুল্লুক বা মবের মুল্লুক কায়েম করে ফেলবো। এগুলো যখন ঘটে একটা সমাজে, তখন এটা আসলে রাষ্ট্র থাকে না, রাষ্ট্র থাকে না। মানে কেউ যদি মনে করে নির্বাচিত হয়েছি বলে আমি যে কোনো কিছু করতে পারি, আমি তাদের মধ্যে প্রবণতা দেখতে পাচ্ছি এবং এই প্রবণতা একটা রিফ্লেকশন যে তাদের দল, তাদের মাদার অর্গানাইজেশন জামায়াত ইসলামী যদি কোনোদিন ক্ষমতা আসে আসলে কী করে থাকতে পারে তারা। আমরা প্রায় একটা কথা বলার চেষ্টা করি যে আওয়ামী লীগের প্রতি আমরা ইনসাফ চাই। জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। শেখহাসিনা বেইনসাফি করতেন, সেই বেইনসাফির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে, বিভিন্ন জায়গায় বেইনসাফি করতেন, সেটার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে ইনসাফ কায়েম করার জন্য। সুতরাং আমরা আওয়ামী লীগের এই সব টিচার তো বটেই, আমরা শেখ হাসিনার জন্য ইনসাফ চাই। শেখ হাসিনা যদি আমরা পেয়ে যেতাম, তাকে যদি আমাদের হাতের মধ্যে পাই, আমরা যদি খবর জানি, তাকে আমরা আসলে আইনের হাতে, বিচারের হাতে তুলে দেবো। কারণ তাকে ধরে হেনস্থা করার অধিকার নেই। এই টিচারদেরকে তারা এসছে, তাদের ব্যাপারে ভার্সিটির কর্তৃপক্ষের কাছে জানাতে পারতেন, যেমন জানাতে পারতেন ক্যাম্পাসের কোনো অবৈধ দোকান বা স্থাপনা উচ্ছেদ করার জন্য, সেটার জন্য যে সঠিক নিয়মতান্ত্রিক পদ্ধতি সেটা ফলো করা। আমরা বাংলাদেশকে জঙ্গলের আইনে পরিণত করতে, হাসিনার জঙ্গলের আইনের জায়গায় আরেক জঙ্গলের আইন দিয়ে বাংলাদেশ রিপ্লেস আমরা করতে চাই না। শুধু আওয়ামীলীগ বললেই, জুলাই বিরোধী বললেই, জুলাইয়ের পক্ষে বললেই যা ইচ্ছা তা করে ফেলা যাবে, এগুলো আওয়ামী প্রবণতা। যেমন একসময় তারা রাজাকারের দোসর, স্বাধীনতার বিরোধিতাকারী ইত্যাদি ইত্যাদি কথা বলে, জামাত ইসলামী বলে মানুষকে মানে এক ধরনের ডিহিউম্যানাইজ করে যে কোনো কিছু করার সম্মতি উৎপাদন করার চেষ্টা করতো। এটা একই ধরনের প্রচেষ্টা আওয়ামীলীগ বলে বা আর কিছু বলে, জুলাই বিরোধী বলে তাকে যে কোনো কিছু করার সম্মতি উৎপাদনের চেষ্টা, দুটোই একই ধরনের প্রবণতা, দুটোই একই ধরনের ফ্যাসিবাদ। এটা মাথায় রাখতে হবে।